ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে বেলডাঙ্গা থানার বড়ুয়া মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক আরোহী রেলগেটের দিক থেকে বাইক নিয়ে বড়ুয়া মোড়ে 34 নম্বর জাতীয় সড়কে উঠছিল। এই অবস্থায় ট্রাকটি সামনে পড়ে গেলে ট্রাকটি বেশ কিছুটা তাকে চেপে নিয়ে চলে আসে। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেল নাগাদ বেলডাঙ্গা থানার বড়ুয়া মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক আরোহী রেলগেটের দিক থেকে বাইক নিয়ে বড়ুয়া মোড়ের 34 নম্বর জাতীয় সড়কে উঠছিল। এই অবস্থায় ট্রাকটি সামনে পড়ে গেলে ট্রাকটি বেশ কিছুটা দূর পর্যন্ত তাকে চেপে নিয়ে আসে। সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে আসে এবং থানায় খবর দেওয়া হয়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে বেলডাঙ্গা থানায় নিয়ে আসে। মৃত ওই বাইক আরোহীর নাম দীপ্ত দত্ত, বাড়ি কাঁদি থানার জেমো বণিকপাড়া। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
আসলে উনি ছটা বহরমপুর থেকে আসছিল, আর আপনার রেলগেটের থেকে উনি আসছিল মোটরসাইকেলে। মানে বহরমপুর থেকে গাড়িটা আসছিল, একটু গতিবেগ ছিল, হ্যাঁ, তার কারণে ও মানে ওখানে ট্রাফিক ছিল, ও উনি ঢুকে পড়ে, আর গাড়িটা খুব স্পিড আছে, ওর মধ্যে ওকে টেনে নিচ্ছিল আপনার।
একদম সামনে ডাইরেক্ট।
হ্যাঁ, নিয়ে এসে কিছুটা মানে ব্রেক করছে, তো ব্রেকে ছেঁচা ছেঁচা নিয়ে এসে আপনার ওই মসজিদের ওখানে পাথর পড়েছে, পাথরের ওখানে আটকে গিয়েছে। ড্রাইভার নেমে পালিয়ে গেছে। কাঁদি বাড়ি, উনি মুথুট ফাইন্যান্সে কাজ করে ড্রাইভার।
মুথুট ফাইন্যান্সে?
মুথুট ফাইন্যান্সে কাজ করে ড্রাইভার। যেটা জানা গেল, ওদের লোক এসছে তো ওদের টিমের, হ্যাঁ, ওনারা গেল অফিসের কাছে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।